হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালোই আছি। আর Parbati`s vlog-এ তোমাদেরকে আরও একবার অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করছি। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল আমি উঠে পড়েছি আর বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি সোনু জিনিসপত্রগুলো গোছাতে। আসলে না কালকে গোছানো হয়নি, তো সেগুলোই এখন একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আবার একটু বেরোতে হবে। ও তার মধ্যে আরও একটা কথা বলি, রাখি বন্ধন, এটা ছিল রাখি বন্ধনের দিনের শ্যুট। তো রাখি বন্ধন তো চলেই গেছে। আশা করি তোমাদের রাখি বন্ধন খুব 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 ভালো কেটেছে। তো তোমাদেরকে রাখি বন্ধনের অনেক শুভেচ্ছা। যাই হোক, আমি রাখি বন্ধন চলে যাওয়ার পরে শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আমি তো রাখি বন্ধনের পরের দিনই ভিডিওটা দিচ্ছি, তো তখন তো তোমাদেরকে জানাতেই হবে। তো যাই হোক, আমাকে যেতে হবে একটু আজকে বাজারে, মানে আমি আর বড় ছেলে যাব দুজন বাজারে। তো সেই জন্যই তো ঝটপট করে এগুলো গুছিয়ে নিচ্ছি, নিয়ে আর কি বেরোবে। কয়েকটা ওর বইপত্র কেনার আছে, তো সেগুলোই আর কি কেনাকাটি করতে যাব। তো দেখো সকাল সকাল জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ঘর বাড়ি এলোমেলো হয়ে আছে একদম। তো দেখো আমার বিছনাটাও গোছানো হয়ে গেছে সকালেই। তো চলো এখন ঝটপট করে আমি রেডি হয়ে নিই। আর সত্যি বলতে আজকে দিনটায় মানে অনেকটা মন খারাপ, কারণ একটা মাত্র ভাই, তাকে যদি রাখি না বাঁধতে পারি তা সত্যি বলতে অনেকটা মন খারাপ থাকে। আমার মতো প্রত্যেকটা মেয়েরই এরকম মনে হয়। আসলে আজকে দিনে যারা ভাই আর বোন একসঙ্গে, মানে এই রাখি বন্ধনটা একটা এমন একটা জিনিস যেটা না বাঁধতে পারলে সব মেয়েরই মন খারাপ থাকে। তো আমারও প্রচণ্ড মন খারাপ লাগছিল, কিন্তু হ্যাঁ সত্যি বলতে সমস্ত মন খারাপের মধ্যেও কিন্তু সমস্ত নিজের কর্তব্যগুলো পালন করতে হয় হাসি মুখে। তো দেখো
তো বন্ধুরা দেখো এখন রেডি হয়ে বেরিয়েছি একটু। এখন যাচ্ছি একটু মানে বাজারে আমাদের এখানে, তো কিছু কেনাকাটা আছে। কিছু কেনাকাটা বলতে ওই ছেলের জিনিসপত্র কিছু কেনাকাটা আছে, তো চলো যাওয়া যাক। আর ওই যে পিছনে আছে আমার বড় পুত্র আসছে, তো চলো যাওয়া যাক, গিয়ে কেনাকাটাটা সেরে নিই, তারপর আবার বাড়ি ফিরে তোমাদের সঙ্গে কথা হবে।
তো আমরা তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে পড়ার পরে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে এই জায়গাটা আমাদের। যদিও আমি এই জায়গাটা দিয়ে কখনো যাইনি, মানে আমি রাস্তা দিয়েই যাই। আজকে বড় ছেলে বললো যে মা চলো এই দিক দিয়ে যাওয়া যাক, তো যাই হোক এখান দিয়ে যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে জায়গাটা একটু শেয়ার করলাম। দেখো কি সুন্দর লাগছে না, যেহেতু এখন বর্ষাকাল, আর বর্ষাকালের মধ্যে এখন ঘাসগুলো একদম সবুজ সবুজ, তো সেই জন্যে বেশি সুন্দর লাগছে। তো চলো যাই, গিয়ে ঝটপট করে কেনাকাটিগুলো করে নিই।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পর এই যে এখন একটু ঘরে বসলাম, এখন যাবো স্নান করতে। তো চলো কি কি এনেছি তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। জিনিসপত্র তেমন কিছুই নয়, জিনিসপত্রের মধ্যে ছিল একটা পেন্সিল বক্স, আর এই যে 4-5টা পেন এনেছি, আর একটা বই, আর দুটো রাখি, ব্যাস এগুলোই কেনাকাটা ছিল আজকে আমার। তো সেই জন্য গেছিলাম। তো এখন বাড়ি ফিরলাম। তো চলো স্নান করে নিই, তারপর আবার কথা হচ্ছে। তো বাড়ি ফিরে আমি ঝটপট করে মানে স্নান করলাম, সোনুকে খাওয়ালাম, খাওয়ানোর পরে আমি রান্নার আনার সবজি কাটছি। আর এইটা হচ্ছে কচুর ফুল। তো কারা কারা খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে মেনুতে ছিল কচুর ফুল ভাজা, কুমড়ো চচ্চড়ি, আর ছিল ডিমের তরকারি। তো মোটামুটি আমি রান্নাটা বসিয়ে আজকে রান্নাবান্না তোমাদের সঙ্গে আমি একটুও শেয়ার করিনি। তো রান্নাবান্না বসিয়ে দেখো চলে এসেছি এদিকে রাখির এই সমস্ত জিনিসপত্রগুলো জোগাড় গুছিয়ে দিতে। আসলে ওই যে বললাম আজকে দিনে মন খারাপ থাকলেও কিন্তু নিজের কর্তব্যটা নিজেকেই পালন করতে হবে। আজকে মানে আমার ভাসুরের মেয়ে এসছে মোটামুটি ছেলেকে রাখি বাঁধতে। তো ওকে তোমরা Video এর আগেও দেখেছো বা শর্টেও তোমরা দেখেছো, রিলস ও একবার আমার মানে আমি পোস্ট করেছিলাম, তো দেখেছো। তো যাই হোক একটু পরেই তোমরা ওকে দেখতে পাবে। তো তার জন্যই সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে দিচ্ছে। আর এগুলো কিন্তু ওই এনেছে মোটামুটি ওর রাখি এ করার জন্য। ও আমাকে বললো একটু কাকিমা গুছিয়ে দাও, তো সেই জন্যই গুছিয়ে দিচ্ছি। আর ও দুই ভাইকেই আর কি বাঁধবে। তো যদিও আমার ছোট ছেলেকে একদমই বাঁধা যায়নি, কারণ ও খুব দুষ্টু, তোমরা মোটামুটি জানোই। তো দেখো মোটামুটি আমার জিনিসপত্রগুলো গোছানো হয়ে গেছে। তো এবার চলো রাখিটা বেঁধে ফেলুক। তো রাখি বাঁধতে এসে দেখো সুন্দর করে দুই ভাই বসে আছে। যদিও আর এবছর কিন্তু সোনুর ফার্স্ট রাখি বাঁধবে, এর আগের বছর কিন্তু ওকে রাখি বাঁধা হয়নি। তো চলো রাখি বাঁধার পরের দৃশ্যটা কি দেখ।
ওরে কামড়ে ধরছে রাখি।
তো রাখি বাঁধতে গিয়ে বড় ছেলে মানে ছোট ছেলের অবস্থা তো তোমরা দেখতেই পারলে, একদম সোনু লাফ মেরে নিচেই পড়লো কান্নাকাটি করে একাকার। আর এখন বড় ছেলেকে রাখি বেঁধে দিচ্ছে, কিন্তু এখনও ও সেমভাবেই কেঁদে যাচ্ছিলো, কারণ ওর হাতে রাখি রয়েছে আর মানে বড় ছেলের হাতে রাখি আছে আর ওর হাতে নেই বলে ও কান্নাকাটি করছিল। যদিও ওকে একদম বাঁধা যায়নি, পরে বেঁধে দেওয়া হয়েছিল। তো যদিও আমি সেটার মানে শ্যুট করা হয়নি, তো ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক মানে অনেকটা মন খারাপের মধ্যে এটা একটু ভালো লাগলো যে দুই ছেলের হাতে রাখি পরানো হয়েছে। তো চলো এখন এই রান্না বান্না মানে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। মানে এই যে দুই ভাই বোন, আর ওদিকে ছোটটা ঘুমিয়ে পড়েছিল।
হ্যালো বন্ধুরা, তো সারাদিন তোমাদের সঙ্গে সেইভাবে কথা বলতে পারিনি, তো এখন চলে আসলাম একটু কথা বলতে। তো আশা করি তোমাদের আজকে রাখি বন্ধন খুব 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 ভালো কেটেছে। যাই হোক, আমার খুব ভালো কেটেছে বলবো না, আবার খুব ভালো কাটেনিও বলবো না, যাই হোক দুটোর মধ্যেখানে। কারণ আমি তো আজকে রাখি বন্ধনে রাখি বাঁধতে যেতে পারিনি আমার ভাইকে, তো সেক্ষেত্রে একটু মন খারাপ তো আছেই। তো যাই হোক, দুই ছেলে রাখি বাঁধা হয়েছে, এটা একটু ভালোই লাগছে। তো যাই হোক, তোমাদের আশা করি খুব ভালো কেটেছে। তো তোমাদের কেমন কেটেছে আমাকে কমেন্ট করে জানিও। তো এখন একটু বসেছি, তো এখন আমি Video এডিট করব। তো সেইভাবে আজকে এডিট মানে আজ দুদিন আমি Video এডিট করার একদম সময় পাচ্ছি না। তো এখন দুই ছেলে একটু খেলা করছে, মানে এখন পড়তে বসবে বড় ছেলে। তো যাই হোক, ছেলেকে নিয়ে এখন আমি আর কি এডিটটা করতে বসবো, আর মা আছে, মা একটু সামলে নেবে। তো যাই হোক, তো চলো তোমরা সাথে থাকো, আবার দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে। টাটা।
তো মোটামুটি দেখো বাড়ির সমস্ত কাজ গুছিয়ে এখন চলে এসেছি ফুল গাঁথতে। তো এটা আমার একটা কাকিমাদের বাড়ি, তো সেখানেই ফুল গাঁথছি আর সবার সঙ্গে অনেক গল্প করছিলাম। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত। ফুল গাঁথতে গাঁথতে আজকে ব্লগটা শেষ করা যাক। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে Like কমেন্ট করে দিও। দেখা হবে তোমাদের।